আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসলে সন্তান যখন দূরে চলে যায় তার যে একটা কষ্ট, এই কষ্টটা আমি প্রথম উপলব্ধি করতে পেরেছি। তো আজকে সেটা নিয়ে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর এই যে আমি ভিডিওটা শুরু করেছি, আমি কিছু পিঠা বানাবো, পুলি পিঠা। তো এখানে আমি নারকেলটাকে একটু প্রসেস করে নিচ্ছি আর কি, খাজা বানিয়ে নিচ্ছি। আর এটা তো একটি স্বাভাবিক নিয়ম যে সন্তান বড় হলে একদিন বাবা মাকে ছেড়ে দূরে চলে যায়, কাজের সন্ধানে হোক, তার জীবনটাকে সেটেল করার জন্য হোক, একটা সময় আসে, সারা জীবন তো আর মায়ের কাছে থাকে না, কোনো না কোনো সময় তাকে কোনো কাজের জন্য তাকে দূরে যেতে হয়। যাই হোক, আমার ছেলের বয়স এখানে খুবই অল্প, 4.5 বছর এখনও হয়নি। তো ও কিছু দিনের জন্য আমার কাছে থাকবে না, এই কারণেই আমি এই কথাগুলো আসলে বলছি। আর এটা উপলব্ধি করছি যে আমার বাচ্চা আমাকে রেখে এত দূরে চলে যাচ্ছে বা আমাকে ছাড়া থাকবে, আমি ওকে ছাড়া থাকবো, আসলে খুবই কষ্ট পেয়েছি আসলে, এই জন্যই আসলে এই কথাগুলো বলা। আমার হাজব্যান্ড আর আমার ছেলে কিছুদিনের জন্য ও দাদির কাছে যাবে, তো সেই উদ্দেশ্যে আমি এখানে কিছু পিঠা বানিয়ে নিচ্ছি ও দাদির জন্য। ও দাদি এই পিঠাটা আসলে খুবই পছন্দ করে। আরও একবার আমি বানিয়ে দিয়েছিলাম। আমার ইচ্ছা ছিল আরও কয়েক ধরনের পিঠা বানাবো, কিন্তু আসলে ওইটা পারিনি। তো আমি এখানে কয়েকটা পিঠা বানিয়ে দিচ্ছি। আর এদিকে আমার হাজব্যান্ড আর আমার ছেলে ও তাদের সাথে দেখা করতে যাবে। তো আমি যতটা সহজ ভেবেছিলাম ততটা আসলে সহজ না। যাওয়ার পরেই সেটা আমি বুঝলাম যে আসলে কতটা কষ্ট একটা মায়ের, তাই না? যখন তার মাকে ছেড়ে চলে যায় তো খুবই ভীষণই কষ্ট। এই কষ্টটা আমি প্রথম আসলে উপলব্ধি করেছি। আগে ভাবতাম যে একটু বেরিয়ে আসুক, আমি একটু রিল্যাক্স পাবো, তো আসলে কিন্তু অতটা সহজ না, খুবই কষ্টের আসলে বিষয়টা। তো আসলে পৃথিবীর নিয়মটাই তো এরকম না, সন্তান যখন একসময় বড় হয় তখন কিন্তু মাকে ছেড়ে তারা চলে যায়, বিভিন্ন কাজের জন্য হোক বা বিভিন্ন পড়াশোনার জন্য হোক, কোনো না কোনো কারণে কিন্তু মায়ের কাছে সারা জীবন থাকেও না। তো যাই হোক, এখানে আমার বাচ্চা তো অনেকই ছোট, আমি আসলে জাস্ট বিষয়টা একটু উপলব্ধি করতে পেরেছি যে কতটা কষ্ট, আসলে নিজের না হলে কিন্তু এটা বোঝা যায় না কতটা কষ্ট। আর এই কষ্টটা শুধুমাত্র একজন মাই বুঝতে পারে। তো যাই হোক, এই যে আমার এখানে পিঠাগুলো বানানো শেষ। আর এখানে আমি আমার এই মেনের জামা কাপড় একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু কালকে সকালে হচ্ছে ওদের ফ্লাইট, তো রাতের বেলায় আমার সব কিছু গুছিয়ে রাখতে হবে। ওর জামা কাপড় আমি রাতের বেলাতেই পিঠা বানানোর ফাঁকে ফাঁকে এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ সকালবেলা একদমই সময় পাবো না। আর এখানে ওর দাদির জন্য আর ওর ফুপির জন্য কিছু গিফট আছে। পিঠাগুলো বানানোর পর এই যে এইভাবে র্যাপিং করে দিয়েছি। আর এইভাবে একদম এয়ার টাইট করে র্যাপিং করে দিলে কিন্তু পিঠাটা একদমই মচমচে থাকে, খেতে কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতে খুবই মজা লাগে। আর এখন হচ্ছে ওদের যাওয়ার পালা। তো আমি কিছুটা ভিডিও করে রেখেছিলাম দেখি, এই ভিডিওগুলাই যখনই আমি দেখি তখনই আমার কাছে আসলে এত যে খারাপ লাগে।
কোথায় যায় আমাদেরকে ছাইরা? হ্যান্ডশেক, ইয়েস। কিসি দাও, কিসি দাও। কিসি দাও।
ফ্লাইট সকালবেলা থাকার কারণে খুব সকাল থেকেই ঘুম থেকে উঠেছিল। তো ও কিন্তু জানেও না যে ও কোথায় যাচ্ছে। ওর বাবা আর ও দাদির সাথে দেখা করতে আমেরিকাতে যাচ্ছে। তো আমি ওই সময় একটু ভিডিও করে রেখেছিলাম দেখে আমার এই ভিডিওটা দেখার পরে এত খারাপ লাগছিল আর কি, মানে কি বলবো, আসলে ভীষণই খারাপ লাগছিল আমার।
বাই আপু, Bye man.
তারপর থেকেই মনটা আসলে এতটাই ছটফট করতেছিল, আসলে বলে বোঝাতে পারবো না, খুবই খারাপ লাগতেছিল যে এতটা সময় আমরা সবসময় একসাথেই থেকেছি, আমার বাচ্চার সাথে, দুই বাচ্চার সাথে, আমি মাঝখানে ঘুমিয়েছি, দুইজন দুই পাশে ছিল। তো আজকে থেকে ও হচ্ছে থাকবে না। তো বিকালে একটু বাইরে এসেছি, আসলে বাসায় ভালো লাগে না, আর বাইরে এসেছি। আর বাইরে এখানে আসতে আসতে দেখি যে মাগরিবের আজান দিয়েছে। তো আমি একটু মসজিদে গিয়েছিলাম নামাজ পড়ার জন্য। আসলে প্রায় এখানে আসা হয় মসজিদে নামাজ পড়ার জন্য। তো এখানে মহিলাদের জন্য নামাজ পড়ার সুন্দর ব্যবস্থা আছে। আমাদের বাসার কাছেই হচ্ছে এই মসজিদটা। আর ঈদের নামাজও পড়েছিলাম এখানে। তো এখানে নামাজটা পড়ে আসলে বাসায় গিয়েছি। আর বাসায় ভালো লাগে না, কারণ বাসায় এখন খুবই নীরবতা আর কি, এই মেনে সেরকম দুষ্টুমি নাই। আর এটা হচ্ছে তার 2-3 দিন পরের ভিডিও। আসলে 2-3 দিন আমার ভিডিও করতে আর ইচ্ছেই করেনি। তো আজকে আমি একটু রান্না করব, কারণ এমিনের সাথে কথা হয়েছে। আসলে ওর সাথে সবসময় কথা হয়, খাওয়ার সময়, ঘুমের সময় ভিডিও কলে কথা হয়। যখনই ওর মুখটাকে দেখি একটু ভালো, তখনই আসলে ভালো লাগে। আর যখনই দেখি মলিন বা মন খারাপ করে আছে, তখনই আসলে ভীষণই খারাপ লাগে। তো যাই হোক, আমার কাছে যখন একটু ভালো লেগেছে তখন আমি রান্না করতে এসেছি। আসলে এই কয়দিন ঠিকমতো রান্নাও করা হয়নি।
খেতেও ভালো লাগেনি। আসলে ছেলেটা কি কোথায় মানে কীরকম আছে না আছে, খেয়েছে কি না, তো এই কারণে আসলে মনটা একদমই ভালো লাগেনি। আর এই গরমে কিন্তু কচুর গাটি খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তো আজকে এই রেসিপিটা আমি শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগে। তো কচুর গাটি এমন একটা সময় ছিল যে আমার কাছে এটা একদমই ভালোই লাগতো না খেতে, আমি খেতাম না আগে আসলে সেরকম। তো এখন আসলে খুবই ভালো লাগে। আর এই গরমের দিনে কচুর গাটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে কচুর গাটিগুলো আমি রান্না করব হচ্ছে বাংলাদেশের চিংড়ি মাছ থেকে। আর আমি বাংলাদেশ থেকে অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, তো সবগুলোই শেষ হয়ে গেছে, মাত্র এই কয়টাই আছে। তো এটা দিয়েই আমি রান্নাটা সেরে নিব। তো এখানে আমি একটু পেঁয়াজ বাটা দিয়েছি আর একটু রসুন দিয়েছি। কচু গাটিতে তো অবশ্যই একটু রসুন দিতে হবে, কারণ কচু বলে কথা। তবে আমি এখানে একটু পরিমাণে কমই দেওয়া হয়েছে। আপনারা যদি রান্না করেন তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো অনেকে দেখা যায় যে কচুর গাটি একটু চুলকাতে পারে গলা, তো সেক্ষেত্রে অনেকেই দেখেছি যে একটু সেদ্ধ করে নেন। তবে আমি কোনো সেদ্ধ করিনি, কারণ এখানকার কচুর গাটিগুলো আসলে খুবই ভালো, আসলে সেদ্ধ করতে হয় না। তো এখানে আমি পেঁয়াজটা আর রসুনটাকে কষানোর পরে লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়েছি পরিমাণ মতন 1 চামচ করে। তো এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে এই যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আমি একটু হালকা ভেজে নিয়ে এসেছিলাম। তো এগুলোকে আমি আরেকটু কষাবো। তো কষানোর পরে এই যে আমি কচুর কাঠিগুলো দিয়ে দিলাম। এখন এই কচু কাঠিটাকে মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিব আর ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষানোর পরে আমি যে এখানে একটুখানি পানি দিয়ে দিয়েছি, এই পানিতে আমি কচু কাঠিটাকে সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করে ভালো করে কষিয়ে নিব। আর কষানোর পরে যখন ভালো করে কষিয়ে আসবে তরকারিটা, তখনই হচ্ছে আমি একটু অবশ্যই গরম পানি দিব। আর গরম পানি দিলে কিন্তু কচু কাঠিতে খেতেও ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধও হয়। আসলে আমাদের রান্না করতে কিন্তু সবসময় গরম পানি দেওয়া উচিত। আসলে কিন্তু সবসময় গরম পানি দেওয়া হয় না, কিন্তু দিলে কিন্তু দেখবেন যে তরকারিটা কিন্তু ভালো মজাই হয়। আর এই যে এখন আমার তরকারিটা ভালোভাবে কষে গেছে। এখন আমি এই যে গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আর এই পর্যায়ে যেহেতু আমার তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, তো এটা আমি ঝোল যতটুকু রাখবো অতটুকুই আর কি আমি পানিটা দিয়েছি, গরম পানি। তো অনেকে আছে যে কচুকাঠি খেতে গলা চুলকা, তারা রান্নার শেষ পর্যায়ে একটু লেবুর রস দিতে পারেন, কারণ লেবুর রস দিলে অনেক সময় দেখা যায় যে গলাটা চুলকায় না। কিন্তু আমি দেখেছি এখানকার কচুর কাঠি কখনোই গলা চুলকায় না। তো এই কারণে আসলে আমি এখানে কখনোই লেবুর রস ব্যবহার করিনি। আর এই যে আমার রান্না প্রায় একেবারেই শেষ, শেষের দিকে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো কিছুক্ষণ। আর এই যে হয়ে গেছে আমার মজাদার এবং প্রিয় কচুরমুখী রান্না। আর এই যে গরম পড়েছে, এর মধ্যে যারা এখনও কচুর গাঠি খাননি আমার মতন, তো আপনারা সবাই ট্রাই করতে পারেন এভাবে রান্না করে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার তো খুবই প্রিয় আসলে। তো আমি এই যে গোসল করে দুপুরবেলা নামাজ টামাজ পড়ে এই যে খেতে আসছি। আর এদিকে আমার আগে থেকেই রান্না করা ছিল যে বাংলাদেশি পোমা মাছ এবং পাট শাক। তো এটা হচ্ছে আজকের আমার লাঞ্চ। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার এই মেয়ের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।